আসসালামু আলাইকুম ওয়েলকাম টু বিডি স্টাডি অ্যাপস হ্যালো প্রিয় শিক্ষার্থী তোমরা যারা আইসিসি বিএমটি দ্বাদশে রয়েছো আজকে ভিডিওটি তাদের জন্য তো আমরা প্রথমে যেটা করবো সেটা হচ্ছে আমরা মূলত দু হাজার চব্বিশ সালের আমরা সিলেবাসটি দেখে নেব কারণ তুমি যদি সিলেবাসটি বুঝতে না পারো তাহলে কিন্তু তুমি পরীক্ষা ভালো কিছু করতে পারবে না তো এই জন্য আমরা যেটা করবো প্রথম হচ্ছে আমরা সিলেবাসটা দেখে নেব তো আমাদের আস্তে কাজ হচ্ছে যে কোন টপিকে তোমাদের পরীক্ষাগুলো হবে সেটা একটু দেখে নেব তো এখানে মূলত তোমাদের চারটি বিষয়ে পরীক্ষা হবে তো আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো তবু আমি একবার বলে দিচ্ছি যে কোন তেরোটি সাবজেক্ট তোমাদের পরীক্ষা হবে তো টোটাল কিন্তু তোমাদের দশটা সাবজেক্ট পরীক্ষা হবে বাকিগুলো কিন্তু তোমাদের কী বলে এটাকে অপশনাল সাবজেক্টগুলো রয়েছে হ্যাঁ তো প্রত্যেকের যে সাবজেক্টগুলো থাকবে সেটা হচ্ছে বাংলা দ্বিতীয় ইংরেজি দ্বিতীয় কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন টু অফিস ম্যানেজমেন্ট হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ দুই ব্যবসায়ী সংগঠনের ব্যবস্থাপনা দুই মার্কেটিং নীতি ও প্রয়োগ দুই কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম দুই ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস দুই ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস দুই ই মার্কেটিং হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট টু বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন তো মূলত তোমাদের এই সাবজেক্টগুলোর পরীক্ষা হবে তো আজকে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা বাংলা যে সিলেবাসটা আছে সেটা দেখে নেব যে তোমাদের পরীক্ষাটা কত নম্বরে হবে কত পেলে তুমি এখানে পাশ করবে বা কত পেলে তুমি এখানে প্লাস পাবে তো চলো শুরু করি তো তোমাদের এই পরীক্ষাটা হবে মূলত ষাট নাম্বারে তো এই ষাট নাম্বার আমাদের যদি তুমি চল্লিশ পাও তাহলে তুমি এ প্লাস পাবে অর্থাৎ এখানে ধারাবাহিক মূল্যায়ন চল্লিশ বলতে বোঝা যাচ্ছে ষাটের ভিতরে তুমি আমরা যখন এসএসসি পরীক্ষা দিয়েছি তখন কিন্তু আমরা একশো নম্বর পরীক্ষা দিয়েছি তো একশো নম্বরের ভিতরে যে আমরা আশি পাইতাম তাহলে কিন্তু আমরা প্লাস পাইতাম তো ঠিক একইভাবে তোমাদের এখানে ষাট নাম্বার পরীক্ষা হবে তো ষাট থেকে তুমি যদি চল্লিশ পাও তাহলে তুমি এ প্লাস তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ তো এরপর আমরা যেটা করবো দেখবো যে আমাদের তার কী কী বিষয় বিষয় থেকে আমাদের পড়াশোনা করা হবে তো এখানে আমাদের মূলত গদ্য কাজ শুরু করে দিয়েছে তো তোমরা যারা সেকেন্ড ইয়ারে রয়েছে যারা সারা বছর ধরে কিছু করতে পারো না বা হিসাব বিজ্ঞান ইংলিশ কম্পিউটার কিছুই পারো না যারা একটা দিনও পড়তে বসেনি তাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স দিয়ে বলতে চাই এখান থেকে তোমরা যদি আমাদের এই ভিডিও ক্লাসগুলো করতে পারো তাহলে তোমাদের এই বিষয়ে কোনো সমস্যাই থাকবে না আর তোমরা যারা এবার কাছে তোমাদের যে মূলত ইংলিশটা করা হয়েছে সেটা কিন্তু অত্যন্ত কঠিন আর সেটা কিন্তু আমি খুব সুন্দরভাবে তোমাদের জন্য গুছিয়ে দেওয়া গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি বা গুছিয়ে দিয়েছি এখান থেকে কিন্তু তোমার শত বাক্যম থাকবে তো সেই নিশ্চয়তা দিচ্ছি তো যারা হচ্ছে আমাদের এই ক্লাসগুলো করবে তাদের জন্য আর এগুলো কোনো কঠিনই থাকবে না যেমন ধরো এখান প্রথম ক্লাসটা নিয়েছি সেটা হচ্ছে ইংলিশ মডিফাই থেকে তো মডিফায়ার ক্লাসটা হচ্ছে আমাদের একুশ মিনিটের ক্লাসটা সরিটা হচ্ছে স্পেশাল ইউজ স্পেশাল ইউজ থেকে আমরা যে ক্লাসটা নিয়েছি সেটা হচ্ছে একুশ মিনিটের ক্লাস তো তুমি যদি এই ক্লাসটা করতে পারো স্পেশাল ইউসে তুমি হচ্ছে পাঁচ থেকে পাঁচই পেয়ে যাবে তো এখানে কোনো সন্দেহ থাকবে না তো যে ছেলেটা ইংলিশ কিছুই পারে না বা যে মেয়েটা ইংলিশ কিছুই পারে না সে মেয়েটা যদি আমাদের এই ক্লাসগুলো করতে পারে তো ইংলিশ নিয়ে ইংলিশ হিসাব বিজ্ঞান কম্পিউটার অ্যাকাউন্টিং নিয়ে তার সারা জীবনের জন্য বয় চলে যাবে তো তারপর দেখো আমরা নিয়েছি এখান থেকে মডিফায়ার তো তোমরা দেখো আমি মডিফায়ার ক্লাসটা নিয়েছি বত্রিশ মিনিটে তো এই মডিফায়ার ক্লাসটা যে করতে পারবে তার জন্য মডিফায়ার কোনো বিষয়ই হবে না সে চোখ মুঞ্চে মডিফায়ার আনসার করতে পারবে তোমরা হয়তোবা তোমাদের স্কুল কলেজে বা স্কুল কলেজে বা তোমাদের সারদের সাথে এগুলো ক্লাসগুলো হয়তো করেছ কিন্তু আমি তোমাকে একটা গ্যারান্টি দিতে পারি এরকম ক্লাস তুমি জীবনে কোনোদিন পাওনি তো মডিফাই থেকে আমি দুটা ক্লাস নিয়েছি তো এগুলো তুমি যদি প্রথম ক্লাসটা করে ফেলো তাহলে মডিফাই আর কোনো সমস্যা থাকবে না তো এরপর আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি তোমাদের ন্যারেশন থেকে একটা ক্লাস নিয়েছি সেটা হচ্ছে সতেরো মিনিটের ক্লাস তো এই ক্লাসটা যদি তুমি করতে পারো তো তোমার ন্যারেশনের যত ঝামেলা আছে সব ঝামেলা তোমার শেষ হয়ে যাবে একটা মাত্র ক্লাসে তো এরপর আমি যে ক্লাসটা নিয়েছি সেটা হচ্ছে তোমাদের কানেক্টর তো কানেক্ট থেকে একটা ক্লাস নিয়েছি তো কানেক্টর যাদের সমস্যা হয়েছে তাদের জন্য কিন্তু কানেক্টর একদম সহজ হয়ে যাবে তো এরপর যেটা করেছি সেটা ট্রান্সফরমেশন থেকে নিয়েছি অর্থাৎ সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড অ্যাফারমেটিভ নেগেটিভ থেকে আমি একটা একটা ক্লাস ক্লাস নিয়েছি সেটা হচ্ছে মিনিটের তো আমি এই অল্প সময়ের ভিতরে কিন্তু সবগুলো একদম কভার করে দিয়েছি যারা এই ক্লাস করবে তাদের ইংলিশ নিয়ে কোনো সমস্যাই থাকবে না সেটা আমি মনে করি তো এরপর তোমাদেরকে আমি সিবি দেখিয়েছি যে একটা সিবি দিয়ে অর্থাৎ তোমাদের এটা থাকবে নং আইটেমে একটা সিবি দিয়ে কিভাবে তুমি সবগুলো লিখতে পারো সেই সুন্দর করে কিন্তু আমি টপিকটা তোমাদেরকে বুঝিয়েছি তো এরপরে রয়েছে তোমাদের গ্রাফ চার্ট যেটা দেখতে গ্রাফ চার্ট কিন্তু একদম সহজ কিন্তু অনেক জামেলার একটা বিষয় তো গ্রাফ চার্ট আমি তোমাদের জন্য খুব সহজ করে দেখিয়েছি একবার পাঁচ একটা ভিডিও যে তোমরা এই পাঁচ মিনিটের ভিডিও যা দেখতে পারবো সহজ হয়ে যাবে তোমরা যে কোনো গ্রাফ চার্ট লিখতে পারবে তো এরপর যেটা করেছি আমরা এক দুই তিন চার পাঁচ পর্যন্ত যে আইটেমগুলো আছে তোমাদের সেই ক্লাসগুলো খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি এবং বার মিনিট একটা ক্লাস নিয়েছি এর ফলে তুমি যদি আমাদের এই ক্লাসগুলো করতে পারো তো তোমাদের এই বিষয় নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না তারপর হিসাব বিজ্ঞান শুরু করে দিয়েছি এই বত্রিশ মিনিট আগে আপলোড করা হয়েছে এক তারপর দুই

করা হবে তারপর আমাদের আবার তারা তিনটা কবিতা দিয়েছে বা পদ্ম দিয়েছে একটা হইতেছে বিদ্রোহী প্রতিধান এবং আঠারো বছর বয়স অর্থাৎ এই তিনটা কবিতা তারা সিলেক্ট করেছে তো এখান থেকে কিন্তু সৃজনশীল হবে এগুলো দেখার কোনো দরকার নেই এগুলো কিছু না তারপর হচ্ছে নাটক নাটক হচ্ছে সিরাজ তো এখান থেকে প্রশ্ন হবে তার ব্যাকরণ রয়েছে বাংলা বানানের নিয়ম বাংলা ভাষার ব্যাকরণ শব্দ পর হইতেছে অপপ্রয়োগ বা শুদ্ধ প্রয়োগ প্রবন্ধ রচনা তো এগুলো সবগুলো আমাদের সাজেশনে কিন্তু সুন্দরভাবে গুছিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের যে আমরা ভিডিও যে ক্লাসের আয়োজন করেছি সেখানেও কিন্তু এগুলো খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে তো এখন থেকে তোমাদের প্রশ্নগুলো কীভাবে হবে সেটা হচ্ছে গদ্য অর্থাৎ গল্প থেকে তোমাদের পাঁচটি প্রশ্ন থাকবে এখান থেকে তোমাদের তিনটি প্রশ্ন দিতে হবে তো প্রত্যেকটা প্রশ্ন মান থাকবে পাশ করে তো তিন পাতা তিন পাশে হইতেছে পনেরো নম্বর তো পদ্মাংশ বা কবিতা থেকে থাকবে পাঁচটি প্রশ্ন তো এখান থেকে তিনটি প্রশ্ন দিতে হবে তো প্রত্যেকটা মান হচ্ছে পাস করে তো তিন পাশে পনেরো নাটক থেকে থাকবে দুইটি তো এখান থেকে একটি প্রশ্ন তো দিতে হবে তো এখানে পাঁচ নাম্বার থাকবে ব্যাকরণ থেকে ষাটটি প্রশ্ন তোমাকে দেওয়া দেওয়া হবে তো পাঁচটি প্রশ্ন লিখবে প্রত্যেকটা তোমার মান হচ্ছে তিন করে তো তিন পাঁচশো পনেরো প্রবন্ধ রচনা রচনা দেওয়া থাকবে তিনটি যখন একটা লাগবে একটা রচনার মান হচ্ছে দশ করে তো এগুলো সুন্দরভাবে আমাদের মূলত সাজেশনে গুছিয়ে দেওয়া হয়েছে এবং হচ্ছে তোমাদের জন্য আমার যে আমাদের যে স্পেশাল এজেন্টটা রয়েছে বা ক্লাসটা রয়েছে সেখানেও কিন্তু এগুলো হচ্ছে তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছ তো আজকে থেকে বিদায় নিচ্ছি কত হচ্ছে আবার নতুন ভিডিওতে সেমন্ত সকলে ভালো থাকো সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না ওই যে এখানে দেখেন যে হুম কমন পড়ছে আবার কখন দেবেন তাই শুধু এরকম না এরকম আর শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম কারণ আমরা যেই সাজেশনগুলো দিয়ে এখান দিয়ে কিন্তু শতকভাগী কমন পড়ে ঠিক আছে কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলোই এর হ্যাঁ তো এগুলো কিন্তু সবগুলোই এর তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখায় যে একাদশ শ্রেণী যে কৃষিকাজে ছিল তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললে না সেটা কিন্তু হচ্ছে